যে এই যে আন্দোলন, সেই আন্দোলনের তো একটি প্রেক্ষাপট আছেই, সে বিষয়গুলো নিয়ে বলবেন, পাশাপাশি যে ভয়ঙ্কর নির্মম অভিজ্ঞতার মধ্য দিয়ে আপনাদের যেতে হয়েছে সেটিও যদি একটু শুরু করেন।
জি, ধন্যবাদ। আমরা জানি, আপনারা সবাই জানেন যে আন্দোলনটি আমরা শুরু করেছিলাম কোটা সংস্কারের দাবিতে, সেই আন্দোলনটি জুন মাসে 2018 সালের পরিপত্র সুপ্রিম কোর্ট কর্তৃক বাতিল হওয়ার পরে আমরা আসলে চাকরিতে বৈষম্য বিলোপের জায়গা থেকে শুরু করেছিলাম এবং তারপর থেকে আমরা দেখলাম যে প্রতিটি ক্যাম্পাসে আমাদের উপর হামলা হলো, ছাত্রলীগ সহ ক্ষমতাসীন গোষ্ঠী তারা আমাদের শিক্ষার্থীদের উপর হামলা করলেন এবং তার পরবর্তীতে সরকার এর কোনো প্রতিকার না করে বরং পুলিশ, র্যাব সহ সাজোয়া যান, সাজোয়া বাহিনী আমাদের উপর লেলিয়ে দিলেন, কারফিউ জারি করলেন এবং এর মধ্যেই চলতে থাকলো গণগ্রেফতার, গুম ইত্যাদি। এবং তার পরিপ্রেক্ষিতে ছাত্র জনতা আমরা যখন বুঝতে পারলাম যে এই সরকারটি আসলে কোনোভাবেই জনগণের স্বার্থকে রিপ্রেজেন্ট করে না, জনগণের স্বার্থের প্রতিনিধিত্ব করে না, তখন আমরা আমাদের দায়িত্ব থেকে এবং যাদের রক্ত ঝরেছে রাস্তায় রাজপথে তাদের হত্যার বিচারের দাবিতে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাই এবং পরবর্তীতে স্বৈরাচারী সরকারের পতনের আন্দোলনে তার রূপ নেয়, গণ অভ্যুত্থানের রূপ নেয়। এবং আমরা জানি এই গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে শেখ হাসিনা, যিনি সাবেক প্রধানমন্ত্রী, তিনি দেশ থেকে পালিয়ে যান। এই যে একটি জার্নি, এই জার্নিটি কিন্তু দিনের হিসাব করলে খুবই সংক্ষিপ্ত, 36 দিন, জুলাই থেকে আগস্টের 5 তারিখ পর্যন্ত যে আন্দোলনটি, এই 36 দিনে আমাদের উপরে আসলে খুব বেশি অত্যাচার হয়েছে, বিশেষ করে সমন্বয়ক আমরা যারা ছিলাম সেটা আমরা বলতে পারছি না। যদি তুলনা করি যারা রাজপথে গুলি খেয়েছেন, যদি তুলনা করি যারা কারাগারে অন্তরীণ ছিলেন, যদি তুলনা করি সাধারণ শিক্ষার্থীদের যাদের ওপর দিয়ে হামলা মামলা বয়ে গিয়েছে। আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, আমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শাকিল নামে একজন ছোট ভাই, তাকে নির্মমভাবে গুলি করা হয়েছে। গুলি করা হয়েছে অসংখ্য শিক্ষার্থীকে যাদের চোখ নষ্ট হয়ে গেছে, অনেকে কখনো চোখে দেখতে পাবেন না, অনেকেই শ্রবণ ইন্দ্রিয় হারিয়ে ফেলেছেন, কখনো শুনতে পাবেন না। এবং এই ধরনের অসংখ্য ঘটনা শুধু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তো নয়, সারা দেশে অসংখ্য মানুষ মারা গিয়েছেন, নিহত হয়েছেন। এর পরিপ্রেক্ষিতে, আন্দোলনের পরিপ্রেক্ষিতে আমাকে 28 তারিখ, জুলাইয়ের 28 তারিখ ডিবি, ডিটেকটিভ ব্রাঞ্চ আমাকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে তুলে নিয়ে যায়। তুলে নিয়ে যাওয়ার পর তারা আমাকে প্রায় দুদিনের মতো তারা হচ্ছে গুম করে রাখেন। তার পরবর্তীতে আমাকে ডিবি হেফাজতে নেওয়া হয়, কোর্টে তোলা হয় এবং আমাকে 6 দিনের রিমান্ডে নেওয়া হয়।
একটু মাঝখানে, সরি টু ইন্টারাপ্ট, সেটা হচ্ছে যে কথাটি আপনি বলেন 2 দিনের মতো গুম করে রাখা হয়, এই 2 দিন আপনার পরিবারের যারা তারা কেউই জানতে পারেনি যে আপনি কোথায় আছেন?
না, তারা জানতে পারেনি। তাদেরকে যখন আমাকে তুলে নিয়ে যাওয়া হয় তাদেরকে বলা হয় যে সিআইডি নিয়ে যাচ্ছে, অর্থাৎ তারা আসলে সঠিক পরিচয়টা সে সময় দেননি, মিসগাইড করেছেন। এবং পরবর্তীতে আশুলিয়া থানা থেকে শুরু করে ডিবি অফিস সবখানে যাওয়া হয়েছে। যে অফিসে আমাকে রাখা হয়েছিল মিন্টো রোডে, আপনারা জানেন, সেখানেও যাওয়া হয়েছে, কিন্তু তারা কাস্টডি অস্বীকার করেছিলেন। আমরা জানি সব কিছু আসলে মানবাধিকারের চরম লঙ্ঘন, আন্তর্জাতিক মানবাধিকার আইনের চরম লঙ্ঘন।
মানে আপনার বাবা, বড় ভাই কে গিয়েছিলেন, কারা আপনার জন্য?
জি, আমার পরিবারের সদস্যরা গিয়েছেন, আমার শিক্ষকেরা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা অনেক বড় ভূমিকা রেখেছেন।
এমনকি সাংবাদিক, মিডিয়া কর্মী এবং সুশীল সমাজের অনেকেই আসলে সে সময় আমি কোথায় আছি জানার চেষ্টা করেছেন। সকলকেই খুবই উদ্দেশ্য প্রণোদিত হয়ে মিসগাইড করা হয়েছে এবং আমার কাস্টডি অস্বীকার করা হয়েছে সে সময়।
আচ্ছা, এরপরে যখন কোর্টে প্রডিউস করা হলো?
কোর্টে যখন প্রডিউস করা হলো, আমাকে দেয়া হলো সেতু ভবন ভাঙচুর এবং নাশকতা করার মামলা।
আচ্ছা
এবং আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আন্দোলন করেছি। বনানী সেতু ভবনে আমি 300 জন নিয়ে সেতু ভবন ভাঙচুর করেছি, এটি ছিল অভিযোগ, যেটি আসলে খুবই হাস্যকর একটি পরিস্থিতি সৃষ্টি করেছিল। এমনকি আমার ওইরকম একটা পরিস্থিতিতেও আমি যখন এজলাসে ওখানে সামনে দাঁড়িয়েছিলাম, যেখানে আসামিদের রাখা হয়, যখন আইনজীবী অভিযোগ উত্থাপন করছেন, আমি আসলে হাসি থামিয়ে রাখতে পারিনি। খুবই মানে ট্র্যাজিকমেডিক একটা সিচুয়েশন আর কি।
আচ্ছা, আর যেই 2 দিন আপনাকে রাখলো ডিবি কার্যালয়ে, মিন্টো রোডে যেখানে রাখলো আপনাকে, সেখানে অবস্থাটা কি ছিল, সেই অভিজ্ঞতাটা কি ছিল?
তো জি, আমার অভিজ্ঞতা যদি বলতে চাই, আমাকে আসলে শারীরিকভাবে তারা ওইভাবে নির্যাতন করেননি। আমার পায়ে যে ক্ষতটি আছে সেটি হচ্ছে একটি স্প্লিন্টার, পুলিশ আক্রমণের সময় আমার ক্যাম্পাসে পায়ে লেগেছিল। যেটা হয়েছে সেটা হচ্ছে তারা কাস্টডিতে থাকা অবস্থায় এটার কোনো চিকিৎসা করার নেই, যার কারণে আমার পায়ে অপারেশন করতে হয়েছে। কিন্তু আমাকে সে সময় আসলে তারা টাচ করেন নাই, কিন্তু আমি দেখেছি মানুষকে কিভাবে সেখানে অত্যাচার করা হয়েছে। আমার উপর কিছু না করার একটা বড় কারণ হচ্ছে সমন্বয়ক, এবং তারা চেষ্টা করছিলেন সেই সময় আমরা জানি যে ডিবি প্রধান হারুন 6 জন সমন্বয়ক নিয়ে তিনি সুন্দর একটি নাটক সাজিয়েছিলেন। সেই নাটকেও তিনি আমাকে অংশ নেওয়াতে চেয়েছিলেন বা আমি অংশ নিব, কোনো একটা সময় নরম হয়ে আসব, এই আশায় হয়তো তিনি তখন আমাকে কিছু করেন নাই সমন্বয়ক হওয়াতে। কিন্তু আমি দেখেছি সেখানে রাজনৈতিক বন্দী সহ এমন বন্দীকেও দেখেছি যারা আন্দোলনরত শিক্ষার্থীদের পানি খাইয়েছেন বলে তাকে নিয়ে আসা হয়েছে এবং বেদম পেটানো হয়েছে। এবং সেখানে মানবাধিকারের যে চরম লঙ্ঘন, আমি নিজে একজন মানবাধিকার কর্মী, আমি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর সাথে কাজ করেছি, এবং আমি সেখানে দেখেছি যে মানুষকে মানুষ হিসেবে ট্রিট করা বা সেরকম কোনো কিছুই আসলে সেখানে নেই। বছরের পর বছর নির্যাতিত, বারবার সেখানে মিথ্যা মামলা দিয়ে রিমান্ডে নিয়ে আসা হচ্ছে, পেটানো হচ্ছে, সুস্থ মানুষকে নিয়ে যাওয়া হচ্ছে, কয়েক ঘন্টা পর তাকে আদমরা করে নিয়ে আসা হচ্ছে, এই সবই। এবং আমার মাথায় তখন চলছিল যে কোনো মুহূর্তে এটা আমার সাথে হতে পারে, যদিও তাদের পরিকল্পনার কারণেই আসলে তারা সেই মুহূর্তে আমাকে কিছু করেনি। এবং তার পরবর্তীতে আমরা জানি যে আন্দোলনের চাপে আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ শিক্ষকরাও নেমে এসেছিলেন, সংবাদকর্মীরা, মানবাধিকার কর্মী, আমাকে তো জি আমাকে 6 দিনের রিমান্ড দেওয়া হয়েছে।
তারপরে আপনাকে রিমান্ডে দেওয়া হলো, কয়দিন রিমান্ডে দিল? আচ্ছা আচ্ছা, 6 দিনের। এবং রিমান্ডে যাওয়ার পরে জিজ্ঞাসাবাদের ব্যাপারটি কেমন ছিল? যেহেতু আপনি ইনজুর্ড ছিলেন, হয়তো সেভাবে আপনাকে শারীরিকভাবে যে কথাটি বলছিলেন, কিন্তু জিজ্ঞাসাবাদের ব্যাপারে তারা কোন তথ্যগুলো জানতে চেয়েছে বা কোন বিষয়গুলোর প্রতি গুরুত্ব দিয়েছে, জোর দিয়েছে?
আসলে আমি যেটি বলতে চাই, আমার শারীরিক অবস্থার প্রতি তাদের কোনো ভ্রুক্ষেপ ছিল না। আমাকে সে সময় আসলে তারা যে ওই পরিমাণে নির্যাতন করেননি সেটার একমাত্র কারণ ডিবি হারুনের নাটক আর কি। তারা চেয়েছিলেন আমাকে ওই নাটকের অংশ করতে, যেহেতু আমি কেন্দ্রীয় সমন্বয়কদের একজন। আমরা জানি যে 6 জন সমন্বয়ক নাহিদ ভাই, তাদেরকে প্যান্ট পরার সময় দেওয়া হয়নি, আমাকেও না, আমি আসলে ঘরোয়া পোশাক পরা অবস্থায় আমাকে তুলে নিয়ে যাওয়া হয়। তো তাদেরকে সেখানে নিয়ে গিয়ে তাদেরকে দিয়ে নাটক করানো হলো, একসাথে খাওয়া দাওয়া করলেন ডিবি হারুন, আমরা জানি তার নাটকের অংশ আর কি। সেখানে আমি অংশ নিব এটা তাদের আশা ছিল। তারা সেই চাপ জি কিন্তু আমি অংশ নেইনি।
আপনি স্বাক্ষর করেননি?
তাদের আশঙ্কা ছিল, আশা ছিল যে আমি হয়তো বা একসময় রাজি হব, সেজন্য তারা কিছু করেনি। বাট আমার শারীরিক অসুবিধা নিয়ে তাদের কোনো প্রকার ভ্রুক্ষেপ কিন্তু আসলে ছিল না, এটা তাদের স্ট্র্যাটেজির অংশ ছিল। তো 6 দিনের রিমান্ডে জিজ্ঞাসাবাদে তারা আসলে মানে আমাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করেছেন, এবং যেহেতু আপনারা জানেন যে মামলাটা দেয়া হয়েছে, আমাকে সরাসরি প্রশ্ন করা হয়েছে যে সেতু ভবন ভাঙার সাথে তোমার সম্পৃক্ততা কি, এবং আমি 2 মিনিট কোনো উত্তরই দিতে পারিনি, 1 মিনিট কোনো উত্তরই দিতে পারিনি, মানে এমন একটা প্রশ্ন। তো আমি তখন বলেছিলাম যে আমার কীভাবে সম্পৃক্ততা থাকবে। তারপর তারা বেশ কিছু রাজনৈতিক নেতাদের নাম বললেন। আপনারা জানেন যে আমার মামলা সহ আসামি আন্দালিব রহমান পার্থ ভাই, তিনিও আছেন। তো তাদের নাম বললেন যে তারা আপনাকে অর্থ সহায়তা দিয়েছেন, তারা আপনাকে ইত্যাদি সহায়তা দিয়েছেন, ইত্যাদি ইত্যাদি। তখন আমি বললাম যে তাদের সাথে আমার কোনো সম্পৃক্ততা নেই, ইত্যাদি ইত্যাদি। তো এইভাবেই তারা আসলে আমাকে জিজ্ঞাসাবাদ করেছেন, এবং টোটালি আরবিট্রারি যেটাকে বলা হয়, মানে ইচ্ছা হলো দিয়ে দিলাম, আমার ইচ্ছা, এরকম একটি পরিস্থিতি আর কি সেখানে।
জি।